আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে কিতাবুল ফেরাউনের বশীকরণ দিব। তো কিতাবুল ফেরাউন সম্পর্কে যারা জানেন তারাই বুঝতে পারবেন এটা কত ভয়ঙ্কর একটা কিতাব, আর যারা জানেন না তারা যদি একটু ঘাটাঘাটি করেন তাহলেই বুঝতে পারবেন কিতাবুল ফেরাউনের কোনো কাজই কোনোদিনও বিফল হয়ে যায় না। যদিও এই ধরনের বিদ্যা দিয়ে কাজ করা খুবই রিস্কি, আর এগুলো মারাত্মকভাবে কাজ করে। আপনাদের ব্যক্তিগত যে কোনো প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। স্ক্রিনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ফোনে বা হোয়াটসঅ্যাপে কথা বলতে পারেন। তো প্রথমত নকশাটা ভালো করে দেখুন, একবারে স্পষ্ট এই নকশাটা দেওয়া আছে, যেটা আপনাকে ভোজপত্রের মধ্যে গুরুচন কালি দ্বারা এবং কুমকুম কালি দ্বারা লিখতে হবে যে কোনো শনি বা মঙ্গলবার দিনে। কিতাবুল ফেরাউনের বিদ্যা সাধারণত অমাবস্যা বা শনি বা মঙ্গলবার দিনেই করতে হয়। তো তারপর নিচে যার জন্য করবেন তার নাম, সে ছেলে হলে তার নাম, মেয়ে হলে মাতার নাম লিখে আপনাকে ওই দিন রাতে একা নির্জনে একটা গাছের উঁচু ডালে বাঁধবেন। এমনভাবে বাঁধবেন যেন সেটা বাতাসে নড়াচড়া করে। ব্যাস আপনার কাছে তিন দিনের মধ্যে ওই কাঙ্ক্ষিত ব্যক্তি আপনার বশ এমন বশ হবে যেটা আপনার কল্পনার বাইরে, মহব্বতে পাগল পারা হয়ে যাবে, আপনাকে ছাড়া কিছুই বুঝবেন, আপনার কথা উঠবে বসবে এরকম হবে। তো আমি আগেই বলছি কিতাবুল ফেরাউনের বিদ্যা কিন্তু খুব বাজেভাবে ইফেক্ট করে। ছোটোখাটো বিষয়ে এই ধরনের বিদ্যা প্রয়োগ করবেন না, অন্য কিতাবের বিদ্যা প্রয়োগ করবেন। ধন্যবাদ।